টাকা হাতে দিয়ে লোকটি বলল, আর 1 ঘন্টা সময় বাড়িয়ে দেওয়া যায় না? আকাশের গায়ে শেরওয়ানি আর মাথায় পাগড়ি পরা। সে টাকা গুনতে গুনতে বলল, না, 1 ঘন্টার বেশি হবে না। টাকার বিনিময়ে আকাশ ফুলশয্যার ঘরে নিজের অপেক্ষারত স্ত্রীর কাছে অন্য একটা পরপুরুষকে ঢুকিয়ে দিচ্ছে। আমি ঘড়ি ধরে আছি, জাস্ট 1 ঘন্টা শেষ হলে বেরিয়ে আসতে হবে। আর হ্যাঁ, ও যেন বুঝতে পারে না কিছুতেই। যা করবেন নিঃশব্দে করবেন, ও আপনাকে দেখতে পারবে না, কারণ আমার স্ত্রী অন্ধ। লোকটা মাথা নাড়িয়ে ভেতরে চলে গেল। আকাশের স্ত্রী বউ সেজে বসে আছে। সে অন্ধ বলে এই পৃথিবীর আলো বাতাস সে দেখতে পায় না। লোকটি দেখতে পায় কাজল বউ সেজে বসে গুটি সুটি মেরে বসে আছে। মুখে কথা বললে কাজল চিনে ফেলতে পারে, তাই লোকটি কোনো শব্দ উচ্চারণ করলো না। এদিকে দরজার বাইরে দাঁড়িয়ে আছে আকাশ, আর সে অপেক্ষা করছে কখন 1 ঘন্টা পর হয়। এর ভেতরে কেউ চলে আসলে সর্বনাশ হয়ে যাবে, তাই আশপাশটা ভালো করে চোখ বুলিয়ে দেখতে লাগলো। লোকটি ধীরে ধীরে কাজলের কাছে গিয়ে বসে। লোকটি কাজলের পাশে বসতেই কাজল বলল, কি হলো, তুমি কোনো কথা বলছো না যে? ভদ্রলোক নির্বাক। এমনিতে তার হাতে সময় কম, 1 ঘন্টা থেকে 5 মিনিট ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সে কাজলের সাথে ঘনিষ্ঠ হবার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ল। কি হলো, তুমি কথা বলছো না কেন? এসব কি করছো? আর এত তাড়া কেন দিচ্ছ? একটু কাছে বসো, কথা বলো। ও এরকম মানসিকতা সম্পন্ন মানুষ এটা স্বপ্নেও ভাবতে পারেনি আগে। সে নিজের স্ত্রীকে সম্মান করলে এই দুর্ব্যবহার কখনোই করতে পারতো না। নিজের ভালোবাসার মানুষের থেকে এমন আচরণ কোনো মেয়ে সহজে সহ্য করতে পারে না, এটাই স্বাভাবিক। কাজলও তার ব্যতিক্রম নয়। এদিকে দরজার বাইরে এখনো পায়চারি করে চলছে আকাশ। একটু পরে একটা ঘর্মাক্ত শরীর ভেতর থেকে বেরিয়ে আসলো। যদিও 1 ঘন্টা পুরোপুরি শেষ হয়নি তখনও। কি ব্যাপার, কাজ শেষ হলো? হ্যাঁ হয়েছে, ভালো ভালো, এবার বাকি পেমেন্টটা করে ফেলুন। লোকটা পকেট থেকে অনেকগুলো টাকার নোট বের করে আকাশের হাতে ধরিয়ে দিয়ে তারপর সেখান থেকে চলে যায়। টাকাটা হাতে পেয়ে জ্বলজ্বল করে উঠলো আকাশের চোখ জোড়া। টাকা উপার্জনের সহজ আর ভালো উপায় এছাড়া আর কি হতে পারে? নিজের স্ত্রী অন্ধত্বের সুযোগ নিয়ে এভাবেই প্রতি রাতে নিজের পকেট ভরবে সে, অথচ কেউ কিছু জানতেই পারবে না। ঠিক এই কারণে ভালোবাসার নাম করে অন্ধ মেয়ে কাজলকে বিয়ে করেছে সে। কাজলের সাথে এত বড় ছলনা হচ্ছে বেচারি নিজেই বুঝতে পারছে না। আর দেরি করা চলবে না, এবার কাজলকে ম্যানেজ করতে হবে। কিছুতে ওর মনে সন্দেহের বীজ বপন হতে দেয়া যাবে না বলেই সে রুমে ঢুকে যায়। দরজা খুলে আকাশ ভেতর গিয়ে দেখে বিছানায় টান হয়ে পড়ে আছে কাজল। বেশ বিধ্বস্ত লাগছে তাকে। লোকটা যে নিজের সব টাকা চরম হিসেবের সাথে উসুল করে নিয়েছে ভালোই বোঝা যাচ্ছে। স্বামীর পায়ের আওয়াজ শুনে কাজল দীর্ঘশ্বাস মিশ্রিত কণ্ঠে বলল, কি ব্যাপার, বাথরুম থেকে এত তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসলে? হ্যাঁ এই তো এলাম, তুমি যাবে না? বলে আকাশ কাজলের পাশে বসে। আকাশের কথা শুনে কাজল একটা মুচকি হাসি দিয়ে বলল, তুমি বোধহয় ভুলে গেছো একটা অন্ধ মেয়েকে বিয়ে করেছো তুমি। ও সরি, তাই তো, সত্যি এ বাড়ির কোনো কিছুই তোমার সেভাবে চেনা নয়। আমি কি বাথরুমে যেতে হেল্প করতে পারি তোমায়? না থাক, তার আর কোনো দরকার নেই বলে কাজল ঘুমিয়ে যায়। আকাশও পাশে শুয়ে পড়ল। কাজলের ঘুম আসলেও কিন্তু আকাশের ঘুম আসছে না কিছুতেই। আকাশ একজন সুস্থ স্বাভাবিক এবং প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ, তার যে জৈবিক তাড়না নেই এমনটা নয়। তবে কাজলের সাথে কিছু করতে পারছে না সে। না, সেটা এই কারণে নয়, ওর নাটকটা ধরা পড়ে যাবে বলে। অন্য একটা কারণ কাজ করছে এর পেছনে। কারণটি হলো আজ থেকে 6 বছর আগের কথা। আকাশ রশনির জন্য অপেক্ষা করে আছে পথে। গতকালও এসেছে, দেখেনি, তাই সে আজ দেখা করবে বলে রাস্তায় দাঁড়িয়ে থাকে।
দুজন দুজনকে বেশ ভালোবাসে, কিন্তু হঠাৎ রশনির কি হলো যে সে স্কুলে যাচ্ছে না, তাকে দেখছি না। যেখানে একজনকে ছাড়া আরেকজন থাকতে পারে না, সেখানে রশনি 2 দিন কিভাবে থাকছে? বিষয়টি আকাশকে ভাবনায় ফেলে দেয়। সে রশনির বাড়ির উদ্দেশ্যে চলে যায়। অনেকটা দূর হেঁটে সে রশনিদের বাসার সামনে যায়। বাসার ভেতর থেকে বের হয়ে আসে রশনির বাবা। আকাশকে দেখে লোকটি বলল, তুমি কে বাবা, আর এখানে কি চাও? আকাশ সালাম দিয়ে বলল, আঙ্কেল, আমি রশনিকে খুঁজতে এসেছি, তাকে স্কুলে যেতে দেখছি না কয়েকদিন হলো। রশনির বাবা কান্না করে দিয়ে বলল, জানি না তুমি কে বাবা, কিন্তু রশনি আমার মেয়ে, রশনি মারা গেছে আজ 3 দিন। কথাটি শুনে আকাশের যেন কলিজা ফেটে যাচ্ছে। সে কান্না করতে করতে বলল, কি বলেন আঙ্কেল, ও কিভাবে মারা গেল? বাবা বলল, সে শহরে ফুফির বাসায় গিয়েছিল, সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার মেয়েটা মারা যায়। আকাশ আর দাঁড়িয়ে থাকতে পারছে না, সে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। রশনির বাবা আকাশকে ধরে, কি হলো তোমার বাবা, এসব বলতে থাকে। এরপর আকাশের জীবনে সবকিছু ওলট পালট হয়ে গেল। জীবনের ভালো দিকগুলো একে একে বিসর্জন দিয়ে দিল। রশনির মৃত্যুর ধাক্কা ওকে এক সম্পূর্ণ ভিন্ন মানুষে পরিণত করে দিল। এখন অর্থ প্রতিপাদ্য আর স্বার্থ ছাড়া কিছুই বোঝে না আকাশ। নিজের স্বার্থের জন্য স্ত্রীকে পরপুরুষের ভোগ্যপণ্য বানাতেও ওর বিবেকে এতটুকু নাড়া দিল না। সে যে কাজলের সাথে কত বড় অন্যায় করেছে সেটা ভেবে একটিবারের জন্য অপরাধ বোধ কাজ করছে না তার। এইসব ভাবতে ভাবতে আকাশের ঘুম চলে আসে। পরের দিন সকালবেলা আকাশের মা এসে দরজায় নক করে দেখে আকাশের রুমের দরজা খোলা। উনি রুমে ঢুকে যায়। রুমে ঢুকে আকাশকে ডাকে। আকাশ চোখ খুলে বলল, মা বলো। বাবা কত বেলা হয়ে গেল, নাস্তা করবি না? ও আচ্ছা মা, তুমি যাও, আসছি। বৌমাকেও ডেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিল আয়। এই বলে মা চলে যায়। কাজলকে না ডেকে আকাশ ওয়াশরুমের দিকে চলে গেল। আকাশ ফর্মালিটি মেনটেন করার জন্য গোসল করার নাটক করতে ওয়াশরুমে ঢুকে যায় আর মনে মনে ভাবছে, কাজলকে দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবো, তবে ও বুঝতে না পারে মতো সাবধানে করতে হবে। আকাশ গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে খাটের পাশে আসে আর হঠাৎ বিছানার উপর দিকে চোখ পড়লো তার। বিছানার উপরে একটা লকেট পড়ে আছে। এই লকেটটি সে আগে দেখেনি। সে হাতে নিয়ে দেখতে লাগলো এটা কার হতে পারে। কাজল আসার পরই তো এই লকেটটি দেখলাম, তার মানে এই লকেটটি কাজলের। তারপর কিছু একটা ভেবে লকেটের পার্টিশন খুলে ভেতর একটা মেয়ের ছবি মনে হচ্ছে। একটু পরেই চোখ জোড়া ক্রমে ক্রমে বড় হতে লাগলো আকাশের। হে খোদা, এটা কি দেখছি আমি? এ তো আমার রশনির ছবি। কিন্তু এত বছর বাদে এই বাড়িতে রশনির লকেট এলো কোথা থেকে? আর তাও কিনা ঠিক যেদিন কাজল বাড়িতে বউ হয়ে এসেছে তার পরের দিন। একটা অদ্ভুত চিন্তায় মাথাটা ভারী হয়ে আসলো আকাশের। আর কিছু চিন্তা করতে পারছে না সে। আর এখানে এই টান টান উত্তেজনা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি মনে হয়, রশনি মারা গেছে নাকি ওর বাবা মিথ্যে বলেছে? রকেটে যে মেয়েটি দেখতে পেল সেটা কি বর্তমানে তার বিয়ে করা বউ? সব প্রশ্নের রহস্য উন্মোচন করতে গল্পের দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।